টুইন হ্যামারিং আপনার অপশন মেকানিজম ইউজ করা হয়েছে এর মধ্যে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সুপার টোটাল ইন্ডাস্ট্রি একটা প্রোডাক্ট টোটাল কোম্পানি ইয়ার ইন বেগ্রেন ছয়শো দশ এন এর হাফ ইঞ্চি এটা হচ্ছে পাঁচ বছরের আপনার ওয়ারেন্টি পাচ্ছেন এটার মধ্যে ইয়ার ভলিউম রেগুলেটার দেওয়া আছে মানে আপনার হচ্ছে যখন আপনার হচ্ছে নাটবল টু টাইট করবেন তখন রেগুলেটারের সাহায্যে স্পিডটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন ফাড়া দেবেন কমাতে ফরওয়ার্ড রিভার্স দুইটার মধ্যে দেওয়া আছে রোটেশন হ্যান্ডেল অ্যান্ড অ্যাডজাস্ট অপশনও দেওয়া আছে খাওয়ার ঠিক আছে এক যে সব দেওয়া আছে আপনার হচ্ছে আর পি এম হচ্ছে সাত হাজার আর পি এম পাবেন তাছাড়া আপনার হচ্ছে ছয়শ দশ এন এম পাবেন বার হচ্ছে আপনার ছয় দশমিক তিন বার পাবেন বা নব্বই পি এস আই ফরওয়ার্ড রিভার্স মধ্যে দেওয়া আছে মেশিন ওজনটা হচ্ছে দুই দশমিক ছয় কেজি হাফ ইঞ্চি একটা মেশিন মডেল নাম্বার এখানে দেওয়া আছে টি এ ফোর জিরো ওয়ান ডাবল টু যখন আপনারা এইগুলোর দাম জানতে চান কষ্ট করে একটা কাজ করবেন এই প্রোডাক্টটা যখন ভিডিওটা দেখবেন একটা স্ক্রিনশট তুলবেন আমাদের এমন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করবেন তখন এটা বর্তমান দাম কত দেওয়া আছে সেটা আপনাকে জানিয়ে দিতে আমাদের সুবিধা হবে আমরা যদি এখন আপনাদেরকে বর্তমান দামটা জানি এখন যে দামটা আছে সেটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা এটা হচ্ছে বর্তমান দাম ইন দাম বাড়তেও পারে কমতেও পারে আপনারা সবসময় যখনই এই প্রোডাক্টের আপডেট দাম দাম জানতে চান আপনারা আমাদের ওয়েবসাইটটি করতে পারেন নবপুর মার্ক ডট কম অথবা আপনার আমাদের ইমো নাম্বার অসম মেসেজ করে বর্তমান দাম আমরা জেনে নিতে পারেন এটার সাথে দেখতে পাচ্ছেন একটা ওয়াইল কেন পাবেন আর তিনটা সকেট দেওয়া আছে তিনটা সাইজের সকেট দেওয়া আছে ওপেন করে দেখিয়ে দিচ্ছি এটা তার আগে আমাদের লোকেশনটা জানাই দিই আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুরিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট এক নাম্বার ভবন আন্ডারগ্রাউন্ড আপনার এক নাম্বার গুল্লি আঠাশ নাম্বার দোকান দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ক টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত শনি থেকে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ শুক্রবার এগুলো অনলাইনে অর্ডার দিলে অবশ্যই অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আগে কন্ডিশনে চলে যাবে এ হচ্ছে প্রোডাক্টটা এটা হচ্ছে টোটাল কোম্পানি টোটাল কোম্পানি ইয়ারিং প্যাকেজ হাফ ইঞ্চি যাবত ডিটেলস ব্যাক লেখা আছে ইন্ডাস্ট্রিয়াল দিয়ে এটা কিন্তু খোদাই করে লেখা আছে আবার টোটাল কিন্তু খোদাই করে লেখা আছে এখানে আপনার হচ্ছে রেকর্ডার দেওয়া আছে ফরওয়ার্ড গ্রিপাস মুখ পাবেন এখানে আপনার রেকর্ডার দেওয়া আছে আর সুইচটা হচ্ছে এখানে পাবেন রাবার গ্রিপ অপশন পাবেন ওজন রয়েছে দুই দশমিক ছয় কেজি আড়াই কেজির মত আর কি আড়াই কেজির মতো এখানে আপনার হচ্ছে হাওয়ার এক যে অপশন দেওয়া আছে ম্যানুয়াল গাইড পাবেন মেশিন দেখিয়ে দিলাম এটা সাথে সকেটও দেওয়া আছে এই যে সব এটার সাথে আপনার এই সকেট গুলো পাবেন কি কি কয় নাম্বার কয়েন নাম্বার সকেট দেওয়া আছে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে তো ওয়াইল ক্যান এলিং আর এটা হচ্ছে আপনার হাওয়ার মেশিনের সাথে কানেক্ট করার জন্য কানেক্টর দেওয়া আছে অনেকগুলো সকেট হচ্ছে আপনার হচ্ছে সতেরো নাম্বার দেওয়া আছে এগুলো হচ্ছে ইনপেক্স সকেট ইমপেক্ট স্টকেট সবসময় দেখবেন কালো থাকে ঠিক আছে ইনপেক্স সকেট আপনার যে সাইজে লাগবে এক্সট্রা যদি কোনো সাইজ ইনপেক্স সকেট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন এক্সট্রা কিনে নিতে হবে সতেরো নাম্বার আর এটা হচ্ছে উনিশ নাম্বার উনিশ এম আর হচ্ছে আপনার একুশ এম এল সতেরো উনিশ একুশ এম তিনটা সকেট দেওয়া আছে এটার সাথে এক্সট্রা কোনো সাইজ প্রয়োজন হলে আপনারা আমাদের কাছ থেকে এক্সট্রা পার্চেস করে নিতে পারেন আপনারা এটা ছিল আমাদের হচ্ছে হাওয়ার সাহায্যে চলে ঠিক আছে আমাদের কাছে ইলেকট্রিকও পাওয়া যায় ইলেকট্রিক যেটা হচ্ছে আপনার হাওয়ার সাহায্য যেটা আছে ওটাও পাবেন ব্যাটারি চালু পাবেন যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমাদের সব থেকে সব থেকে সেটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ ভিডিওটি এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চলকে সাবস্ক্রাইব করার জন্য দেখাবেন নতুন আইটির চমৎকার ভিডিও দেশে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ